আপনি কি দীর্ঘদিন যাবৎ গরুর দুগ্ধ খামার করছেন আর লস খাচ্ছেন? আপনি গরুকে অনেক খাবার খাওয়াচ্ছেন, কিন্তু আপনার গরুর পরিমাণ মতো দুধ বৃদ্ধি পাচ্ছে না। গরুর দুধের পরিমাণ দিন দিন কমছে। গরুর উলানের সমস্যা, উলান ফুলে যাচ্ছে, গরুর বাট দিয়ে রক্ত আসে, গরুর স্বাস্থ্য দিন দিন কমছে, গরুর বাচ্চার স্বাস্থ্যের কোনো উন্নতি হচ্ছে না। আপনি কি আপনার গাভীর দুধ বা সুস্বাস্থ্য নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা। আপনার গাভীর এই সকল সমস্যা সমাধান করতে থাইল্যান্ড, চীন, Japan, Cambodia, Bharat, Vietnam, Taiwan জয় করে Sorkar Agro Take নিয়ে এলো নিউজিল্যান্ডের বিখ্যাত ডাবল মিল্ক। গরুর দুগ্ধ খামারিদের সফলতার আরেক নাম। গরুর খামার আপনার, সফলতার দায়িত্ব আমাদের। তাই আপনার গরুর দুগ্ধ খামারের ব্যবসাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যেতে আমরা সরাসরি নিউজিল্যান্ড থেকে আমদানি করে সাশ্রয়ী মূল্যে গরুর খামারি ভাইদের হাতে নিশ্চিন্তে তুলে দিচ্ছি। আপনার প্রতিদিন 1 লিটার দুধ কমে যাওয়া মানেই মাসে 30 লিটার দুধ কমে যাওয়া। এতে আপনি মাসে ৩,০০০ টাকা ক্ষতির সম্মুখীন হচ্ছেন। Sorkar Agro Take নিয়ে এলো ডাবল মিল্ক, যা আপনার গরুর দুগ্ধ খামারের ব্যবসাকে দেবে পূর্ণাঙ্গ সাপোর্ট। এর ফলে আপনি পাচ্ছেন কম খরচে গরুর বহুগুণ দুধ বৃদ্ধির নিশ্চয়তা। আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমাদের রয়েছে হাজার হাজার রিপিট কাস্টমার। আপনার গরুকে ডাবল মিল্ক খাওয়ানোর ফলে প্রতি মাসে গরুর দুধ বৃদ্ধি পাবে বহুগুণে, সেই সাথে বৃদ্ধি পাবে গরুর স্বাভাবিক ওজন। ডাবল মিল্ক ব্যবহারে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বৃদ্ধি করে যে এতে গরু থাকে একদম সুস্থ ও রোগমুক্ত এবং গরুর সজীবতা ফিরিয়ে আনবে। আপনার গরুর দুধ ও স্বাস্থ্য বৃদ্ধি মানে আপনারই লাভ। তাই আজ থেকে নিউজিল্যান্ডের ডাবল মিল্ক ব্যবহার করুন। ডাবল মিল্ক ব্যবহারের কারণে গরুর মুখে খাবারের রুচি বৃদ্ধি হয়। এর কারণে গরু থাকে একদম সুস্থ এবং স্বাভাবিকের তুলনায় গরুর দুধ বৃদ্ধি পায় বহুগুণে। তাই 40% কম খরচে আপনার গরুর দুগ্ধ খামারকে লাভজনক করতে নিয়ে আসুন নিউজিল্যান্ড থেকে আমদানিকৃত ডাবল মিল্ক। এটি একটি মাল্টিভিটামিন মিশ্রণ যা গরুর দ্রুত দুধ উৎপাদন বৃদ্ধিতে ব্যাপক সহায়ক। এটি গরুর স্বাস্থ্য বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া গরুর হজম শক্তি বৃদ্ধি করে। এর ফলে গরু সহজে প্রোটিন গ্রহণ করে এবং খুব তাড়াতাড়ি গরুর স্বাস্থ্য ও দুধ বৃদ্ধি পায়। এবার গরুর দুগ্ধ খামারিদের বদলে যাবে দিন। ডাবল মিল্ক কিনে আনুন একবার আর আনন্দের হাসি হাসুন বারবার। আপনার গরুর দুধ ও স্বাস্থ্য দ্রুত বৃদ্ধি করতে এখনই ডাবল মিল্ক কিনে আনুন। এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।